শ্রমকোড বাতিল সহ কৃষক ও শ্রমিকদের একাধিক দাবি নিয়ে শিলিগুড়িতে একটি প্রতিবাদ মিছিল করল সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন-ফেডারেশন ও কেন্দ্রীয় কৃষক খেতমজুর সমূহ। মঙ্গলবার মোট তেরো দফা দাবিতে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে এই মিছিল শুরু করা হয়। মিছিলের পর শিলিগুড়ি মহকুমা পরিষদের কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করে ও একটি স্মারকলিপি তুলে দেয়। এদিন এই মিছিলের মধ্য দিয়ে যে দাবিগুলি তুলে ধরা হয় তার মধ্যে মূলত হল কেন্দ্রীয় সরকারের শ্রমকোড বাতিল করা, কৃষকদের ফসলের লাভজনক দাম দেওয়া, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি করা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি রোধ করা ইত্যাদি। শুধু শিলিগুড়িতেই নয়, এদিন দেশের পাঁচশোটি জেলায় এই বিক্ষোভ মিছিল হয় বলে জানা যায়।
আমরা ভারতবর্ষের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন-ফেডারেশন এবং সংযুক্ত কৃষক মোর্চা আজকের দিনটি ছাব্বিশে নভেম্বর ঐতিহাসিক দিন কৃষক আন্দোলনের জন্য, এবং এই দিনে দিল্লি অবরোধ করে কৃষকরা যে অবস্থান করছিল এবং সর্বভারতীয় ধর্মঘটও ডাকা হয়েছিল এই দিনটিতে, এবং সেই উপলক্ষেই যে বিজেপি সরকারের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি ভঙ্গকারী সরকার, এই সরকার কোনো প্রতিশ্রুতি রাখেনি, উপরন্তু শ্রম আইন পরিবর্তন করবার চেষ্টা করছে। উনত্রিশটা শ্রম আইন এবং টোটালটা মিলে বিয়াল্লিশটা, এটা রিপিল করার মধ্য দিয়ে এরা যে পার্লামেন্টে নিয়ে আসছে এটা যাতে আইনে পরিণত না হয়, শ্রম কোড যাতে বাতিল করা হয়, চুয়াল্লিশটা শ্রম আইনকে চারটা শ্রম কোডে আনবার যে ষড়যন্ত্র তার বিরুদ্ধে এবং মোট তেরো দফা দাবিতে মনরেগা প্রকল্পে একশো দিনের কাজকে দুইশো দিন করার দাবি। পশ্চিমবঙ্গ মনরেগা প্রকল্পে টাকা পাচ্ছে না তিন বছর ধরে, দায়ী কেন্দ্রীয় সরকার, দায়ী রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের জনগণ ভুগছে এর জন্য। এবং আমাদের দাবি মনরেগা প্রকল্পে ছয়শো টাকা হাজিরা দিতে হবে, ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে। এই সমস্ত দাবি এবং মূল্য বৃদ্ধি, আকাশ ছুঁয়েছে মূল্যবৃদ্ধি। এই সময়কালে আলু পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম বেশি, প্রায় চল্লিশ পঞ্চাশ শতাংশ হচ্ছে ওষুধের দাম বেড়েছে। এবং মিনিমাম সাপোর্ট প্রাইজের দাবি কৃষকদের, লাভজনক শর্তে কৃষকের ফসল কিনতে হবে সরকারকে, এই দাবি নিয়ে, এই বারো তেরো দফা দাবি নিয়ে আমাদের আজকে প্রতিবাদী মিছিল। ভারতবর্ষের পাঁচশোটি জেলাতে সংযুক্ত কৃষক মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন-ফেডারেশন পাঁচশোটি জেলাতে এই ধরনের প্রতিবাদী মিছিল সংগঠিত করছে। আমরা শিলিগুড়ি শহরে আমাদের মিছিল বাঘাযতীন পার্ক থেকে গিয়ে আমরা মহানন্দার সামনে ইয়ারভিউ মোড়ে আমরা হচ্ছে আমাদের অবস্থানের মধ্য দিয়ে আমরা শেষ করব।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
সমস্ত ট্রেড ইউনিয়ন এবং কৃষক সভা তাদের যৌথ উদ্যোগে আজকে গোটা ভারতবর্ষের সমস্ত সংগঠন তারা একত্রিত হয়ে ভারতবর্ষের সরকার শ্রমিকদের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার জন্য যে শ্রম কোড চালু করেছেন তার বিলুপ্তির দাবিতে এবং কৃষকদের ন্যায্য ফসলের মূল্য এবং তাদের নিরাপত্তা, এই মূলত দুটো দাবির সাথে আজকে আমরা গোটা ভারতবর্ষের সমস্ত জেলা শহর, মহকুমা শহরে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক সভা যৌথভাবে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের তেরো দফা দাবি আমরা সেটা তুলে ধরতে চাইছি। আমাদের আশঙ্কা যেটা ছিল অনেক দিন থেকেই যে ভারতবর্ষে কয়েকটি শিল্পগোষ্ঠী দেশের সরকারের সহযোগিতায় তারা ব্যাংকের টাকাগুলোকে লুট করছে, যার কদিন আগে আপনারা দেখেছেন একটি গোষ্ঠীর মালিকের বিরুদ্ধে একটি দেশের পক্ষ থেকে এফআইআর কিংবা তার বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তা ভারতবর্ষের মানুষের গচ্ছিত অর্থ আজকে সুরক্ষিত নয়, ভারতবর্ষের মানুষের আজকে কোনো অর্জিত অধিকার সুরক্ষিত নয় এবং ভারতবর্ষের কৃষকের যে নিরাপত্তা এবং তার ফসলের দাম কোনোটাই আজকে নিরাপত্তা নয়। সবটাই দেশের বিজেপি সরকার তারা কর্পোরেট ধাঁচে তুলে দিয়ে মানুষকে তারা শোষণ করতে চাইছে। এর বিরুদ্ধেই গোটা দেশের কৃষক সমাজ এবং শ্রমিক আন্দোলন, শ্রমিক সমাজ তারা একত্রিত হয়ে আজকের এই আন্দোলন। আমাদের এখানে আমরা স্মারকলিপি মহকুমা শাসকের দপ্তরে প্রদান করব।